চলে আসলাম। সবাইকে শুভ বিকাল। আর অ্যাকচুয়ালি দেখানোর জন্য যে আমার বাগানের বর্তমান কি অবস্থা আর কি কি ফসল বর্তমানে আমার বাগানে আছে। তো চলেন আমরা এক পলকে আমার বাগানের কি কি সবজি আছে আমরা দেখে আসি। তো এই দিকটাতে আমরা বেশ কিছুদিন আগে কিছু শশার গাছ বুনছিলাম। সো শশার গাছগুলো মোটামুটি বর্তমান সময়ে বেশ ভালো কিছু সাইজ চলে আসছে, দেখতে পাচ্ছেন। শশার পাশাপাশি এই পাশে বেশ কিছু ধুন্দল বা পুরকল বলি আমাদের ভাষা। আর আমাদের শশা গাছে হয়তো কয়েকটা দিন সময় লাগবে শশা আসতে। তো মোটামুটি ফুল চলে আসছে, দেখতে পাচ্ছি। এদিকেও ফুল চলে আসছে, চলে আসছে। যাই হোক, চলেন আমরা এদিকে আমাদের বেশ কিছু লাউ, আজ সন্ধ্যায় এক পিস শশা আসেন। শশা ভাই, শশা তো কেবল আসা শুরু হয়েছে, কিন্তু এখনো তো ওরকম ভাবে আসলে বড় হয় নাই। এই যে দেখেন মিলন ভাই, যে দেখেন এই যে ফুল আসছে, শশা গাছ হইছে মোটামুটি এক মাসের উপরে হবে বয়স। বেশ কিছুদিন আগে আমরা বুনছি, বাট এখনো আসলে ওরকম সাইজ হয় নাই, মাত্র ফুল আসতেছে। আর এগুলো হচ্ছে সব পুরুষ ফুল, স্ত্রী ফুল এখনো আসে নাই। স্ত্রী ফুল আসবে, তারপরে শশা ধরবে, তারপরে শশাই করবো। সমস্যা নাই, দোকান আছে, দোকানের থেকে শশা আমি অবশ্যই আপনাকে খাওয়াবো যদি খাইতে চান। আর আপনি কি সন্ধ্যায় আজকে আসতেছেন নাকি? যাই হোক, চলেন আমরা আমাদের অন্যান্য বেশ কিছু সবজি আছে সেগুলো আমরা দেখি। তো এদিকে আমাদের বেশ কিছু লাউ গাছ আছে। ইনশাল্লাহ মিলন ভাই সন্ধ্যায় ইনশাল্লাহ আসবো, ইফতারি টিফতারি করে আসি। আর যদি ইফতারির আগে আসেন তাহলে আমি আইসা পড়ি, তাহলে একসাথে আমরা রাজীবদার ওই জায়গায় যে আমরা ইফতারি করি। যাই হোক, এদিকে আমাদের বেশ কিছু দেশি লাউয়ের হচ্ছে গাছ বোনা হয়েছিল, সেগুলো হচ্ছে মোটামুটি বেশ ভালো সাইজ চলে আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে দেশি লাউ একটাও আসতেছে না, কারণ কি সেটাও বুঝতেছি না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার বাগান। আর রোজার সময় চলতেছে, 5টা 59 বাজে, কিছুক্ষণের মধ্যেই ইফতারির টাইম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু সাইজের করলা চলে আসছে। আমি চেষ্টা করি আসলে আপনাদের দেখানোর জন্য যতটুকু পারি। আমাদের বাগানে আসলে যতটুকু করা হয়েছে এর মধ্যেই আমরা চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, এই যে এইদিকে বেশ কিছু সুন্দর সুন্দর এই যে তিতা করলা বা করলা যেটাই কর না কেন, এই জিনিসটা শীতের সময় বেশি আসছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে আসছে, পুরোটা গাছ জুড়ে তিতা করলা। যাই হোক, চল আমরা আমাদের আরো বেশ কিছু সবজি আছে এইদিকে, আমরা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখি। সেটা হচ্ছে যে এই যে দেখেন শীতের সবজি এখনো রয়ে গেছে। এগুলো হচ্ছে পাতাকপি, পুরোটা বাগান জুড়েই ছিল। এইদিকে এদিকে বেশ কিছু কপি ছিল, ফুলকপি, পাতাকপি, উলকপি। এদিকে আমাদের আলু ছিল, কিন্তু আলুগুলো হচ্ছে আমরা তুলে ফেলছি, উঠে নিয়ে গেছি। এই যে এদিকে আমরা ছাই বানাইতেছি, তারপর হচ্ছে বেশ কিছু টাগই ছিল, ওগুলোতে পরে ছাই বানিয়ে ফেলতেছি। এই যে এদিকেও এগুলো দিয়ে দিই বাবা। আগুন কি মাত্র ধরাইলা?
হ্যাঁ, সারাদিন রাত্রে এটা পূর্ব নি ছবি আছে এগুলো।
পুরাটাই কি? পুরাটাই পুরাটাই। চলেন আমরা দেখে আসি আমাদের পেঁপে পাকছে কিনা। এদিকে আমাদের গাছটা জুড়ে পুরোটা জুড়েই পেঁপে আসছে। হ্যাঁ, অনেক খুব সুন্দর হয়েছে একটা। সেরা হয় নাই,
একটা
এটা তো ভালো সুন্দর সাইজ আসছে।
আর একটু বড়
এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া,
গেছে এখন একটা
এগুলো খাইতে খুব স্বাদ তো। এই একটা এই পাশে কি আর নাই মনে হয় না?
দিকে দিকে আরো আছে, আছে একটা বড় কোন একটা আছে।
এই পাশে এটুকুর মধ্যে এখান থেকে তো একটা ছিঁড়ে গেছে আজকে।
অনেকটা আছে, ওই অনেক। হ্যাঁ,
যাই হোক, বিকেলবেলা হচ্ছে বাগানে এসে বাগানের কি অবস্থা সেটা দেখতেছি। একটু পরিচর্যা করা লাগে, কারণ হচ্ছে শুধু বাগান এমনিতেই করে রাখলে হয় না, একটু পরিচর্যা করা লাগে, দেখাশোনা করতে হয় এগুলোকে। কি অবস্থা যে দেখতে পাচ্ছেন,
বড় গাছ
সুন্দর একটা সাইজ চলে আসছে।
দেখছো?
একটা আছে,
আর এমনি মনে করেন একটা দেখছি, এই যে একটা ও মাসে আছে সাইড দিয়ে এটা আর তো ইয়ে এটা ভালো আছে, এটা ভালো আছে, ওটা ভালো আছে, ওটা ভালো আছে।
এটাও ভালো হইতেছে। এই ভিতরে কোনো একটা হয় নাই,
ভিতরে দুইটা ছিল, একটা ওই যে ফালিয়ে দিছি, আর একটা নেই শামিম দেখা দিছিলাম।
পচে গেছে।
তো এই দেখছো
হ্যাঁ
আম গাছের গোল দেখছো?
না, ওই যে ওটাতে না, ঠিক আছে। তোমার জ্বালাবো না, ওই যে আগুনটা একটু ভালো করে ধরে দাও পরে। বাবা,
দিতেছি দিতেছি
আমাদের এই যে মরিচের গাছে ফুল আসতেছে, নতুন গাছ এগুলা। কয়েকটাতে অবশ্য মরিচ ধরা শুরু হয়ে গেছে, আবার বেশ কিছুটাতে ফুল আসছে। সপ্তাহখানেকের মধ্যে এগুলা ভালো ফুলটা চলে আসবে, আর ফাইনালি মরিচও চলে আসবে আশা করি। এই যে বেগুন গাছ সাইজ দেখছেন কত বড়, কিন্তু দুর্ভাগ্যবশত বেগুন আসে, কিন্তু বেগুন হচ্ছে পোকা হয়। এই যে এদিকে মরিচ গাছ, এদিকে আমরা বেশ কিছু ডাটা বুনছিলাম, কিন্তু ডাটার ফলন খুব একটা ভালো হয় না। এই যে পাতাগুলা কিসে যেন খায় ফেলছে। আলহামদুলিল্লাহ। থাকবো তাতে,
থাকতো পানি
এত ছোট গাছে আসছে।
পানি
ওগুলা ওই যে ওই পাশে না কোনটা যেন বুনছিল, ওগুলাতে আইছে, এই একটাতে আইছে না, কত পিচ্ছে একটা গাছে ফুল আসছে।
আর দুইটা আছে, একসাথে
পানি দিয়ে দিলাম, এটা তো শুকিয়ে গেছে গাই।
পানি দেওয়ার না, মানে একটু পানি দেওয়ার না। ওই যে এই গাছটা চলা টলা আছে, ওই যে মানে বাবা দিকে চলা টলা পানি দিয়ে
আগুনটা একটু ভালো করে ধরে দিতে হবো। চলো না, আগুনটা একটু ভালো করে ধরে দিয়া
মূলা কটা রাখছি, এই খাওয়া যায়,
খাওয়া যাবো না, নষ্ট হয়ে গেছে।
এই কতটা ভালো আছে মূলা, খুব ভালো আছে।
হ্যাঁ
পাকা 3-4 দিন পাকা।
হ্যাঁ?
যাও না। যাও।